ব্রেকিং নিউজ, নবম পে স্কেল নিয়ে জরুরি মিটিং দশ জুলাই শীঘ্রই কার্যকর। বন্ধুরা, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটির শুরুতেই অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী সুখবর আসতে চলেছে। বহু প্রতীক্ষার পর অবশ্যই নতুন বেতন কাঠামো অর্থাৎ নবম পে স্কেল নিয়ে সরকারের সর্বোচ্চ পর্যায়ে আলোচনার সময় নির্ধারিত হয়েছে। আগামী দশ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে এক বিশেষ জরুরি বৈঠক, যেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে নতুন পে স্কেল বাস্তবায়নের বিষয়ে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, এই বৈঠকে পে স্কেল বাস্তবায়নের সময়সীমা, কাঠামো এবং গ্রেডভিত্তিক বেতন বৃদ্ধির বিস্তারিত রূপরেখা নির্ধারিত হবে। বন্ধুরা, সূত্র আরও জানিয়েছে, পে স্কেল বাস্তবায়নের বিষয়ে প্রধান উপদেষ্টা, অর্থ সচিব ও জনপ্রশাসন সচিব, বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারকরা বৈঠকে উপস্থিত থাকবেন। ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরগুলিকে বৈঠকের আগে তাদের মতামত ও পরামর্শ লিখিত আকারে পাঠাতে বলা হয়েছে। বলা হচ্ছে, নবম পে স্কেলের মূল লক্ষ্য হচ্ছে জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এতে সরাসরি সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন ও কর্ম উৎসাহ বৃদ্ধি করা। অতীতে ঘোষিত পে স্কেলগুলোর চেয়ে এবারের পে স্কেল হবে আরও আধুনিক ও বাস্তব ভিত্তিক। বিভিন্ন মহল থেকে প্রস্তাব উঠেছে, নতুন পে স্কেল ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা উন্নীত করা হতে পারে এবং উচ্চ গ্রেডের বেতন কাঠামোতে আশি হাজার টাকা থেকে বাড়িয়ে এক লক্ষ বিশ হাজার টাকা প্রস্তাব আলোচনায় রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটির এই ভিডিওটির এই পর্যন্ত এসেও এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। মহার্ঘ বিশেষ সুবিধা এবং নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ, শিক্ষক ফেডারেশন, পুলিশ অ্যাসোসিয়েশন, বিভিন্ন সংগঠন দীর্ঘদিন ধরে একটি যুগোপযোগী ও সামঞ্জস্যপূর্ণ পে স্কেলের দাবি জানিয়ে আসছিল। তাদের পক্ষ থেকে এই বৈঠক বৈঠককে টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, জুলাই মাসের মধ্যে যদি নবম পে স্কেল চূড়ান্ত হয় এবং গেজেট প্রকাশ আকারে পায়, তবে আগামী আগস্ট কিংবা সেপ্টেম্বর থেকে এর বাস্তবায়ন শুরু হতে পারে। অর্থ মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আমরা দ্রুততম সময়ে বিষয়টি কার্যকর করতে চাই, কারণ এ নিয়ে জনবল কাঠামো, বাজেট দুই দিক থেকে প্রস্তুতি প্রায় সম্পন্ন। গত বুধবার অনুষ্ঠিত সংযুক্ত পরিষদের জরুরি সভায় জানানো হয়, অর্থ উপদেষ্টা সংগঠনটির নেতাদেরকে আশ্বস্ত করেন যে খুব অল্প সময়ের মধ্যে নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে কার্য আলোচনাক্রমে চূড়ান্তভাবে পে কমিশনে ঘোষণা করা হবে। এছাড়া সংযুক্ত পরিষদের নেতারা উপদেষ্টাকে সচিবালয়ের কর্মচারীদের জন্য রেশন ভাতা চালুর যৌক্তিকতা তুলে ধরেন। অর্থ উপদেষ্টা সচিবালয়ের কর্মচারীদের জন্য রেশন ভাতা চালুর প্রতিবন্ধকতা না থাকার মর্মে বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা হবে বলে নেতাদেরকে আশ্বস্ত করেন। বন্ধুরা, অন্যদিকে সাধারণ চাকরিজীবীদের মাঝে এই খবর ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন সামাজিক মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়েছে এবং সবাই অধীর আগ্রহে চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। ভিডিওটির এ পর্যায়ে এসেও এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মহার্ঘ বিশেষ সুবিধা এবং নবম পে স্কেলের সর্বশেষ আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সরকারের সূত্র বলছে, দশ জুলাইয়ের বৈঠকের শেষে বাহাত্তর ঘন্টার মধ্যে একটি প্রাথমিক সিদ্ধান্ত সংবাদ বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হতে পারে। খুব অল্প সময়ের মধ্যে নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে করা হবে। পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে বলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাদের আশ্বাস দিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। দেশের অর্থনৈতিক বাস্তবতা, বৈদেশিক চাপ ও রাজস্ব পরিস্থিতি বিচার করে বাস্তবসম্মত ও কর্মমাধ্যম একটি পে স্কেল গঠন করার গঠন করে দেওয়ার লক্ষ্যে সরকার সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে কাজ করে করছেন বলে জানা গেছে। সরকারের সূত্র বলছে, দশ জুলাইয়ের বৈঠক শেষের বাহাত্তর ঘন্টার মধ্যে একটি প্রাথমিক সিদ্ধান্ত বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হতে পারে। খুব অল্প সময়ের মধ্যে নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে বলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাদের আশ্বাস দিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। দেশের অর্থনৈতিক বাস্তবতা ও বৈদেশিক চাপ ও রাজস্ব পরিস্থিতির বিচার করে মানব ও কর্মবান্ধব একটি পে স্কেল উপহার দেওয়ার লক্ষ্যে সরকার সর্বোচ্চ আন্তরিকতার সঙ্গে কাজ করেছেন বলে জানা গেছে। এখন দেখার বিষয়, দশ জুলাই সেই বহু প্রতীক্ষিত বৈঠক কতটা আশাব্যঞ্জক ও সিদ্ধান্ত আসে সরকারি চাকরিজীবীদের জন্য। বন্ধুরা বন্ধুরা ভিডিওটি এ পর্যায়ে শেষ হলো। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে সবসময় মহার্ঘ বিশেষ সুবিধা এবং নবম পে স্কেল এবং এমপিওভুক্ত শিক্ষকদের সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।